আসসালামু আলাইকুম। মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য। বন্ধুরা, আমার পাশে দেখতে পাচ্ছেন একজন চাচি। আমি এই রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিলাম, দেখতেছিলাম কিছুক্ষণ থেকে উনি আহাজারি করছে, ওনার নিশ্চয় কোনো একটা প্রবলেম হয়েছে। ওনার সঙ্গে কথা বলবো, সঙ্গে আসুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম বাবা।
যে এখানে বসে আপনি কাঁদছেন কেন?
যাও টাকা হারা গেছে বাবা, সারা কামাই করছি বয়ে বয়ে নে বাবা, টাকা হারালাইছি,
কত টাকা হারিয়ে ফেলছেন?
যা দুশো টাকা হারালাইছি বাবা।
দুশো টাকা হারিয়ে ফেলেছেন।
জি।
আজকে কিছু খেয়েছেন আপনি?
না বাবা, খাই নেই।
তো না খেয়ে এভাবে বসে আছেন, অসুস্থ হয়ে যাবেন না?
আমি ডাক্তারের কাছে গেছিলাম, যা দি টাকা নেই বাবা, মুখে গাও। আমি ডাক্তারের কাছে গেছিলাম, ওষুধ লয়ে আবার থুয়ে আইছি।
দুশো টাকা কিভাবে হারিয়ে ফেলেছেন আপনি?
আমি ওই যে এইখানে নিয়েছিলাম, নিয়ে পান খাইছি আর এইখানে দাঁড়াইছি, পরে আমি চলে গেছি। আর টাকা পয়সা আছে, এক মহিলা নাকি পাইছে, এখন গেছে গায়ে।
মানে মহিলা যে পেয়েছে সে কি আপনাকে ফেরত দেয়নি টাকাটা?
না না, দেয় নাই।
আচ্ছা, তাহলে যে আপনি এই যে আজকে সারাদিন কি এই টাকাটাই উপার্জন করেছিলেন?
না, তিনশো টাকা উপার্জন করছিলাম।
তিনশো টাকা উপার্জন করেছিলেন, দুইশো টাকা আপনি হারিয়ে ফেলেছেন।
হ্যাঁ।
তা আপনি যে সকাল থেকে এখন পর্যন্ত কোনো কিছু খাননি, আপনি অসুস্থ হয়ে যাবেন তো।
আমি খাই নাই বাবা, আমি দুঃখে যাই নাই বাবা, কত কষ্ট করে, আমার কেউ নাই, কেউ একটা মেয়ে আসলে বিয়ে দিয়ে দিছি বাবা। আমি থাকি একজনের লাগে বাবা,
ও মানে আপনার ছেলে মেয়ে, ছেলে কয়জন?
ছেলে নাই আমার, কেউ নাই, গেলে একটা মেয়ে আছে, মেয়েটা বিয়ে দিয়ে দিছি।
মেয়ে কোথায় থাকে?
মেয়ে থাকে শ্বশুর বাড়ি।
শ্বশুর বাড়িতে থাকে। আচ্ছা ঠিক আছে, যেটা পড়ছে আমি তুলে দিচ্ছি, কিছু পরে নাই। তা আপনি এখানে কোথায় কোথায় থাকেন?
কত টাকা এই যে সদর গলি,
মানে এদিকেই থাকেন তাই তো?
হ্যাঁ,
মানে খাওয়া দাওয়া এগুলো কে দেখে আপনার?
ওই সে ওদের সাথেই খাই
ওদের সাথেই খান না? তা আজকে যে সারাদিন কোনো কিছু খাননি, যে টাকাটা উপার্জন করেছিলেন এই টাকাটা হারিয়ে ফেলেছেন, তাহলে এখন কিভাবে কি করবেন?
বাবা। আমি একটু পান সুপারি কামের মুখটা ঘা হয়েছে বাবা, গেছি ডাক্তার কেন ওষুধ দিয়ে দিচ্ছে, টাকা যাইছে, টাকা দিব আর দেই টাকা নাই।
তাই না? এই যে দুশো টাকা দিয়ে ডাক্তার ওখানে যেতেন তাই তো? এখন যে টাকাটা নেই, আপনি যে আপনার হাতে তো কয় টাকা আছে দেখি, এখানে কয়টা টাকা আছে? হয়তো পনেরো বিশ টাকা হবে। এটা দেখে কি করবেন আপনি?
কি করুন বাবা এখন, আর কি করা আছে, কান্তাছি সবার কাছে চাইতেছি, দিই আল্লাহ যদি মিলায়।
আচ্ছা, আমি যদি এই দুশো টাকা দিয়ে আপনি কি নেবেন?
আপনি যদি যান খুশি হয় তাহলে নিব।
আমি আপনার সন্তানের মতো, আমি যদি আপনাকে এই টাকাটা দিয়ে নিবেন আপনি?
হ্যাঁ নিমু বাবা।
নেবেন?
হ্যাঁ।
ধরেন এই টাকাটা আপনি রাখেন।
এখন কি ডাক্তারের কাছে যেতে পারবেন আপনি?
হ্যাঁ যাবো বাবা।
যেতে পারবেন না?
হ্যাঁ
আচ্ছা যাক, যেটা হারিয়ে গিয়েছে ওটা তো আর ফেরত পাবেন না, তাই না?
জি।
আর মন খারাপ করে কোনো কিছু হবে না, ঠিক আছে?
আচ্ছা
বন্ধুরা, আমি কিন্তু অ্যাট ফার্স্ট বলেছি আমি এই রাস্তা দিয়ে যাচ্ছিলাম, দেখতে পারলাম একজন চাচি কাঁদছে। ওনাকে দেখে আমার খুব খারাপ লেগেছে। তো এসে জিজ্ঞেস করলাম কেন কাঁদছেন আপনি? উনি বলতেছে আমার কাছে দুশো টাকা ছিল বা তিনশো টাকা ছিল, আমি দুশো টাকা হারিয়ে ফেলেছি, আমার মুখের মধ্যে ঘা, আমি ডাক্তার দেখাতে যাব, এই টাকাটা হারিয়ে ফেলার কারণে আমি ডাক্তার ওখানে যেতে পারছি না।
ডাক্তারের কাছে গেছি, ওষুধ টাকা দিমু,
তো বন্ধুরা, একটা কথা কিন্তু বারবার বলি, মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য। আসুন না, এরকম যারা সুবিধা বঞ্চিত অসহায় মানুষগুলো আছে তাদের পাশে একটু সহযোগিতার হাত বাড়িয়ে দিই, তাহলে অবশ্যই সবাইকে নিয়ে সবাই মিলে সুন্দর একটা সমাজ ব্যবস্থা করতে পারবো। তো বন্ধুরা, এই মার জন্য দোয়া রাখবেন যাতে এই মা সুস্থ থাকে, ভালো থাকে।
সারাদিন এরাই দিছে, এরাই আমার দিছে বাবা, এরাই কামাই করছে আগত নিয়ে আরে দশ টাকা পাঁচ টাকা দিছে।
আর তাই না? তো যাই হোক, আমরা দোয়া করি আপনি ভালো থাকেন, সুস্থ থাকেন।
বাবা আপনি আল্লাহ বাঁচা রাখ বাবা,
সমস্যা না, আমি তো আপনার সন্তানের মতো, তাই না?
বাবা আপনি বাঁচা রাখ।
আমি
আমি ওষুধ আনতে যাইও আনতে পারি নেই।
যাক, আমি আপনার সন্তানের মতো, সমস্যা নাই। মহান রাব্বুল আলামিন আপনাকে ভালো রাখুক, সুস্থ রাখুক, আমি দোয়া করি। হ্যাঁ, আপনি ভালো থাকবেন। বন্ধুরা, এরকম ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই আমাদের পেজটিকে ফলো করবেন, আমাদের পাশেই থাকবেন। আর দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সেই পর্যন্ত আসসালামু আলাইকুম।